আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহমিদা বলছি Relumins Skin Care and Pharma and Relumins Laser Aesthetic থেকে। সো আজকে আমি আপনাদের জন্য একটি ইনজেকশন নিয়ে এসেছি, যেটা হচ্ছে Aqua Skin Venis one hundred twenty six, আর এটা হচ্ছে সুইজারল্যান্ডের একটি প্রোডাক্ট। সো এটাতে Glutathione দেওয়া আছে। সো এটা আপনাদের স্কিনের জন্য অনেক বেশি বেনিফিশিয়াল, যেটা আপনার স্কিনটাকে ডিটক্সিফিকেশন করবে, আপনার স্কিনটাকে অনেক বেশি সুন্দর করবে, হোয়াইটেনিং করবে, ব্রাইটেনিং করবে, দেন আপনাদের ড্যামেজ স্কিন সেলগুলোকে দূর করবে, দেন হচ্ছে আপনার স্কিনের কোনো পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশনের প্রবলেম থাকলে বা কোনো সান ট্যান থাকলে ওইটাকে দূর করবে। এছাড়া আপনার স্কিনে কোনো অ্যাকনি পিম্পলের প্রবলেম থাকলে ওইটাকেও দূর করবে। আপনার স্কার্স গুলোকে এন্ড then dark spot গুলোকে রিডিউস করবে, আপনার পোর্স গুলোকে মিনিমাইজ করবে। সো এটার আরো অনেকগুলো বেনিফিট আছে, যে আপনার স্কিনটাকে ইয়াঙ্গার লুক দিবে, ফাইন লাইন্স, রিঙ্কেলস দূর করবে, দেন অ্যান্টি এজিং এর প্রবলেম গুলোকেও দূর করবে। আর পাশাপাশি এটা আপনাদের হেয়ার্স এন্ড নেলস এর জন্য অনেক বেশি বেনিফিশিয়াল, যেটা আপনার হেয়ার গ্রোথটাকে স্ট্রং করবে, নেলস গ্রোথটাকে স্ট্রং করবে, আপনার হেয়ার ফলটাকে রিডিউস করবে, আর আপনার আইল্যাশ গ্রোথ গুলোকেও ঠিক করবে। সো আপনারা যারা আমাদের এই ট্রিটমেন্টটি নিতে চাচ্ছেন তারা আমাদের ডক্টরের সাথে কনসাল্ট করে আমাদের ফার্মা ভিজিট করে ট্রিটমেন্টটি নিতে পারবেন। এছাড়া যারা আমাদের প্রোডাক্টটি পারচেজ করতে যাচ্ছেন তারাও করতে পারবেন। আমরা অনলাইন অফলাইন দুইভাবেই অ্যাভেলেবেল আছি। পাশাপাশি যারা আমাদের প্রোডাক্টগুলো হোলসেল নিতে যাচ্ছেন তারাও নিতে পারবেন। আমাদের ঢাকাতে তিনটি ব্রাঞ্চ আছে, বনানী, ধানমন্ডি, নিউ মার্কেট, আর চট্টগ্রামে একটি ব্রাঞ্চ আছে খুলশিতে। সো সো আপনারা আমাদের ফার্মা ভিজিট করবেন। ধন্যবাদ।